2024 বা 25 বা 26 যে সালে আপনি অনার্স থার্ড ইয়ার এক্সাম দেন না কেন বা যে কোনো ইয়ারের আপনি রি এক্সাম বা রিচেক যেটাই বলেন সেটি আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আবার চ্যালেঞ্জ করে আপনার খাতা বা পেপার দেখাতে পারবেন। কিভাবে আপনি অ্যাপ্লাই করতে হবে সো সম্পূর্ণ ভিডিওটি আমি এই ভিডিওতে দেখাবো। এখানে জাতীয় ভার্সিটির একটা নোটিশ দিয়েছে যে আপনি অনলাইনে তৃতীয় বর্ষের প্রকাশিত ফলাফল পুনর্মূল্যায়নের জন্য অ্যাপ্লাই করতে পারবেন 20 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। আজকে 25 তারিখ, 24 তারিখ। সো আপনি কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, সো এখানে তাদের একটা ওয়েবসাইট লিঙ্ক দিয়েছে, সেখানে এন্টার করবেন। এন্টার করার পর আপনি জাস্ট কোন সাবজেক্ট ফেল করেছেন সেটি বা আপনি ডি পেয়েছেন, চাইলে আপনি আবার রিচেক করাতে পারবেন। সো সাবজেক্ট কোড আপনি সিলেক্ট করে জাস্ট অনলাইনে পে করলেই আপনার হয়ে যাবে। সো এখন 1200 টাকা ফি রয়েছে আপনার পার সাবজেক্ট। সো আপনি কীভাবে অ্যাপ্লাই করতে হবে সো সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। সো প্রথমে আপনি একটি ওয়েবসাইটে এন্টার করবেন যেটি আপনার নোটিশে দেওয়া রয়েছে। সো আমি সেই ওয়েবসাইটে এন্টার করলাম। এন্টার করার পর আপনার যেই এক্সাম রয়েছে, সো এক্সাম্পল আমি অনার্স থার্ড ইয়ারের, সো আপনি যেই ইয়ারের দেখেন না কেন, honours 2nd year বা ফার্স্ট ইয়ার বা যেটাই হন না কেন, এখানে আপনার ক্লাসের নাম দেওয়া থাকবে। সো থার্ড ইয়ারের রেজাল্ট বের হয়েছে এই কিছুদিন আগে। সো থার্ড ইয়ারে সিলেক্ট করলাম। তারপর আপনার এখানে রেজিস্ট্রেশন নম্বর দিবেন, তারপর আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনার একটা নম্বর দিবেন, তারপর আপনার একটা যে সাবজেক্টে ফেল করেছেন সেটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এখানে দেখাচ্ছে কত টাকা ফি রয়েছে। সো এখানে ক্লিক করার পর আপনি সাবমিটে ক্লিক করে আপনার পেমেন্ট করে নেবেন। পেমেন্ট করার পর আপনি এখানে চেক পেমেন্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার চেক করার জন্য যে আপনার পেমেন্টটি হয়েছে কিনা, সো এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর দিবেন। রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পর ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার পর আপনার এখানে নিচে অপশন আসবে, যে কোনো একটা অপশন সিলেক্ট করে আপনি চেক করবেন যে আপনার পেমেন্ট হয়েছে কিনা। সো এখানে দেখেন আমার পেমেন্ট হয়ে গেছে। সো আমি জাস্ট আপনাদের ওয়ে দেখালাম যে এইভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার অনার্স বা যে কোনো ইয়ারের খাতা আবার চেক করানোর জন্য। সো আপনি জাস্ট এখানে আপনার পরীক্ষা অর্থাৎ ক্লাস নেম, তারপর রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনার নাম দিবে, নাম অটোমেটিক চলে আসবে। তারপর এখানে কন্ট্যাক্ট নম্বর দিয়ে আপনি কয় সাবজেক্ট সিলেক্ট করবেন, অর্থাৎ কোড নম্বর দিয়ে সিলেক্ট করার পর আপনার এখানে দেখেন দুই সাবজেক্ট হলে আপনার 2400 টাকা চলে আসবে। তারপর আপনি সাবমিট করে পে করলে হয়ে যাবে। সো আপনি বিকাশ পেমেন্ট করতে পারবেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। সো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করুন যাতে আমাদের সকল ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।